আমি টেকনিক শিখিয়ে দেব, আর এই টেকনিক অনুযায়ী যদি আমরা শিখি তাহলে কখনই রূঢ় বা রূঢ়ি শব্দ নির্ণয় করতে ভুল হবে না। তাহলে যেভাবে আমি সংজ্ঞা দিই, সংজ্ঞার মধ্যেও টেকনিক আছে। যে শব্দ তার প্রথম অংশের, যে শব্দ তার প্রথম অংশের অর্থের সঙ্গে, যে শব্দ তার প্রথম অংশের অর্থের সঙ্গে সম্পর্কিত নয়, সেই শব্দ রূঢ় বা রূঢ়ি শব্দ। রূঢ় বা রূঢ়ি শব্দ। তাহলে যে শব্দ তার প্রথম অংশের অর্থের সঙ্গে সম্পর্কিত নয় সেই শব্দ রূঢ় বা রূঢ়ি শব্দ। এখন চেনার খুব সহজ, আমরা কিভাবে চিনব? খুব সহজেই চেনার সহজ উপায়টা হচ্ছে, খুব সহজে আমরা কিভাবে নির্ণয় করতে পারি, একটা শব্দকে সরাসরি দুটি অংশে ভেঙে ফেলবো। তাহলে একটু দেখি, আমি আবার বলি, একটি শব্দকে আমরা সরাসরি দুইটি অংশে ভেঙে ফেলবো, তারপরে দেখব যে ওই শব্দের প্রথম অংশের সঙ্গে যদি টোটাল শব্দের অর্থের কোনো মিল বা সম্পর্ক না থাকে তাহলে ওই শব্দটা হচ্ছে রূঢ় বা রূঢ়ি শব্দ। তাহলে একটা সম্পূর্ণ শব্দ বা ইংরেজিতে যেটাকে আমরা বলি টোটাল শব্দ, একটা সম্পূর্ণ শব্দকে যদি আমরা দুটি অংশে ভাঙি তাহলে কি পাই? প্রথম অংশ আর দ্বিতীয় অংশ। আমরা সরাসরি দুইটা অংশে ভেঙে ফেলব। ওকে, অর্থাৎ একটা টোটাল শব্দকে আমরা দুটি অংশে ভাঙবো, একটা প্রথম অংশ আর একটা দ্বিতীয় অংশ। এখন এই প্রথম অংশের সঙ্গে যদি সম্পূর্ণ শব্দের অর্থের মিল বা সম্পর্ক, মিল বা সম্পর্ক না থাকে, না থাকলে, ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রথম অংশের সঙ্গে এই টোটাল শব্দের বা সম্পূর্ণ শব্দের অর্থের মিল বা সম্পর্ক না থাকলে ওই সম্পূর্ণ শব্দটাকে আমরা কি বলে দেব? রূঢ় বা রূঢ়ি শব্দ। ওকে, তাহলে আমি একটু দেখি, আমি যদি এখন গবেষণা এই শব্দটাকে সরাসরি আমি দুটি অংশে ভাঙি, একেবারে টোটাল, মানে যেভাবে এই যে গো যোগ এষণা, ওকে, তো গবেষণা, তো গো, আমরা এখন শব্দের এখানে দুইটা অংশ আছে, একটা প্রথম অংশ আর একটা হচ্ছে দ্বিতীয় অংশ। ওকে, তো আমরা সবসময় প্রথম অংশটার দিক খেয়াল রাখবো। প্রথম অংশ, এখানে প্রথম অংশ গো অর্থ কি? গরু।
গো অর্থ কি? গরু। আর গবেষণা অর্থ কি? গভীর চিন্তা করা, গভীর চিন্তা করা বা ধ্যান করা। ওকে, অনেক অর্থ আছে গভীর চিন্তা করা, ধ্যান করা। তাহলে এই গবেষণা এটা হচ্ছে সম্পূর্ণ শব্দ। গবেষণা এটা কি? সম্পূর্ণ শব্দ, যে শব্দটাকে আমরা দুটি অংশে ভাঙলাম। তাহলে প্রথম অংশ গো, এই প্রথম অংশের সঙ্গে এই টোটাল শব্দের অর্থের কোনো মিল নাই। তাহলে প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের মিল বা সম্পর্ক না থাকলে ওই শব্দটাকে আমরা কি বলে দেব? রূঢ় বা রূঢ়ি শব্দ। এখন আমি যদি এভাবে শব্দকে ভাঙি, হস্তি, আমি সরাসরি শব্দটা চেহারাটা যেমন আছে আমি এভাবে ভেঙে দিই, হস্তযোগ ই, যদিও প্রত্যয় ইন ব্যবহার করে, ওকে, ইন আছে অর্থে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অর্থাৎ একটা শব্দকে আমি এই শব্দের যেভাবে বডিটা আছে, শব্দের যেভাবে স্ট্রাকচার আছে, আমি এইভাবে সরাসরি দুইটা ভাঙলাম, কারণ হস্তের সঙ্গে দীর্ঘই আছে, আমি দীর্ঘইটা ভেঙে ফেললাম, কারণ আমার শব্দ নির্ণয় করতে হবে। এখানে আমি প্রত্যয়ে যাচ্ছি না যে কিভাবে আমরা প্রকৃতি প্রত্যয় আলোচনা করব। ওকে, তো হস্তি শব্দটাকে যদি আমি সরাসরি ভাঙি, হস্তযোগ দীর্ঘই। এখন এই প্রথম অংশ হস্ত, হস্ত অর্থ কি? হাত। আর এই হস্তি অর্থ কি? হাতি। তাহলে প্রথম অংশের অর্থের সঙ্গে টোটাল শব্দের অর্থের কোনো মিল নাই, তাহলে হস্তি রূঢ় বা রূঢ়ি শব্দ। এভাবে যদি আমি বলি লাবণ্য, লাবণ্য শব্দটাকে যদি আমি ভাঙি তাহলে পাচ্ছি লবণ যোগ জ। ওকে, তো লবণ, প্রথম অংশ লবণ, লবণ অর্থ কি? নুন। লবণ একটা যৌগ, লবণ একটা নুন, লবণ একটা পদার্থ। তো লবণ অর্থ হচ্ছে নুন, আর এখানে যে সম্পূর্ণ শব্দ লাবণ্য, লাবণ্য অর্থ কি? সৌন্দর্য। লাবণ্য অর্থ কি? সৌন্দর্য। তাহলে প্রথম অংশের অর্থের সঙ্গে টোটাল শব্দের অর্থের মিল নেই, তাহলে এটা কি হবে? রূঢ় বা রূঢ়ি শব্দ। এভাবে যদি আমি আরো কিছু অর্থ বলি, মাংস শব্দটিকে যদি আমি ভাঙি তাহলে কি পাই? মা যোগ অংশ। এখানে অংশ অর্থ কি? কাঁধ, অর্থাৎ আমাদের কাঁধের উপরের অংশটা, যেটাকে স্কন্ধ বলি, কাঁধের উপরের অংশটাকে বলে কাঁধ। তাহলে আমরা একটু দেখি প্রথম অংশটা কি? মা। মা আর মাংস তো দুইটা এক না, তাহলে প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের কোনো মিল নাই, তাহলে মাংস কি হবে? রূঢ় বা রূঢ়ি শব্দ। এখন আমি যদি আরো কিছু শব্দ বলি, দেখি, আমি এটা একটু মুছে দিই।
আমি এখান থেকে যদি এখন আমি বলি জ্যাঠামি শব্দটাকে ভাঙলে কি পাচ্ছি? জ্যাঠা যোগ আমি। ওকে, তাহলে এখানে প্রথম অংশ জ্যাঠা, জ্যাঠা অর্থ কি? চাচা, চাচা বাবার ভাই। আর এই জ্যাঠামি মানে কি? অকাল পক্ক, অকাল পক্ক বা আমরা যেটাকে বলি ইসরে পাকা, অর্থাৎ অল্প বয়সেই পেকে গেছে, মানে অল্প বয়সেই বাবার বৈশিষ্ট্য পেয়ে গেছে বা চাচার বৈশিষ্ট্য, বাপ চাচার বৈশিষ্ট্য পেয়ে গেছে। তো অল্প বয়সে যে পেকে যায় সেটাকে আমরা বলি জ্যাঠামি, মানে জ্যাঠার ভাব ধরছে, পেকে গেছে অল্প বয়সে। তাহলে প্রথম অংশ জ্যাঠা মানে চাচা, আর এই জ্যাঠামি অর্থ হচ্ছে অকাল পক্ক ইসরে পাকা। তাহলে প্রথম অংশের অর্থের সঙ্গে মিল নেই। তাহলে এই যে প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের মিল থাকে না, এটাকে আমরা কি বলি? রূঢ় বা রূঢ়ি শব্দ। যদি এখন আমি আরো উদাহরণ দিই, বাঁশি, বাঁশি শব্দটাকে ভাঙলে কি পাই? বাঁশ যোগ ই। তো প্রথম অংশ বাঁশ, বাঁশ, বাঁশের সঙ্গে বাঁশির অর্থগত কোনো মিল নেই। আসলেই বাঁশ আমরা কি জানি? বাদ্যযন্ত্র অর্থে। আর বাঁশি, বাঁশ দিয়ে তো অনেক কিছু তৈরি হয়। এখন বাঁশ দিয়ে যত কিছু তৈরি হয় সবগুলো কি আমরা বাঁশি বলি? না, বাঁশি একটা নির্দিষ্ট শব্দ, নির্দিষ্ট অর্থ, বাদ্যযন্ত্র। তাহলে প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের মিল নেই, তাহলে এটাও রূঢ় বা রূঢ়ি শব্দ। এভাবে যদি এখন আমি বলি পাঞ্জাব বা পাঞ্জাবি, ওকে, পাঞ্জাবি, পাঞ্জাবি শব্দটা যদি আমি ভাঙি তাহলে কি পাচ্ছি? পাঞ্জাব যোগ দীর্ঘ, সরাসরি শব্দটাকে ভেঙে ফেললাম, পাঞ্জাবি। তো এখন এই প্রথম অংশ পাঞ্জাব, পাঞ্জাব কি? ভারতের একটি অঞ্চলের নাম, প্রদেশের নাম। তো পাঞ্জাব হচ্ছে ভারতের অঞ্চলের নাম বা ভারতের একটি প্রদেশের নাম, ওকে। আর এখানে পাঞ্জাবিটা কি? পাঞ্জাবি পোশাক বা জামা বিশেষ, ওকে। তো এখানে পাঞ্জাবি হচ্ছে পোশাক বা জামা, আর এখানে পাঞ্জাব হচ্ছে অঞ্চলের নাম বা প্রদেশের নাম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রথম অংশ অঞ্চলের নাম, প্রদেশের নাম, আর এখানে পাঞ্জাবি, তাহলে এখানে কিন্তু প্রথম অংশের অর্থের সঙ্গে মিল নাই, কারণ পাঞ্জাব হচ্ছে অঞ্চলের নাম, প্রদেশের নাম, আর এখানে পাঞ্জাবি হচ্ছে জামা। তাহলে প্রথম অংশের অর্থের সঙ্গে টোটাল শব্দের অর্থের যদি মিল না থাকে তাহলে ওইটাকে আমরা কি বলবো? রূঢ় বা রূঢ়ি শব্দ। মনে রাখবে, পাঞ্জাবি যৌগিক শব্দ হতে পারে যদি পাঞ্জাবের অধিবাসী ধরি, পাঞ্জাবের জনগণ ধরি। আমি একটু পরে দেখাবো রূঢ় বা রূঢ়ি শব্দের সঙ্গে যৌগিক শব্দের কোথায় পার্থক্য, ওকে। এখন আমি যদি বলি বা আমি প্রবীণ একটু পরে যাই, আগে আরো কিছু শব্দ একটু আলোচনা করি। সম্ভ্রান্ত, সম্ভ্রান্ত শব্দটাকে যদি আমি ভাঙি তাহলে কি পাচ্ছি? সমযোগ ভ্রান্ত। ওকে, এই প্রথম অংশ সম মানে কি? সমান। আর ভ্রান্ত মানে তো আমরা জানি ভুল, ভুল ধারণা। ওকে, তো প্রথম অংশ সম অর্থ সমান, আর এই সম্ভ্রান্ত অর্থ কি? অভিজাত, অভিজাত, মর্যাদাপূর্ণ, ভিআইপি। ওকে, তো এই সম্ভ্রান্ত হচ্ছে অভিজাত, মর্যাদাপূর্ণ, ভিআইপি, আর এই প্রথম অংশ সম মানে সমান। তাহলে প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের মিল নাই। তো প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের যদি মিল না থাকে ওটা রূঢ় বা রূঢ়ি শব্দ। তো যদি আমি এখন বলি তৈল, তৈল শব্দটার যদি মেইন মূল শব্দ হচ্ছে তিল, আর প্রত্যয় তিল যোগ অ, প্রত্যয়ের উপর আমার ক্লাস আছে, সেটা দেখে নিতে পারো। তো এখন এই শব্দটাকে ভাঙলে আমরা পাই তিল যোগ, আসলে মেইন তিল। এখন ব্যাপারটা হচ্ছে তিল, এটা তো প্রথম অংশ। ওকে, এখন তিলের সঙ্গে তৈলে, ঠিক আছে তিল থেকে তৈল হয়, কিন্তু তিল তৈল কি সব তিল থেকেই হয়? সরিষা থেকে তৈল হয়। আমাদের কত তৈল আছে, সয়াবিন তৈল আছে, মানে সরিষার তৈল আছে, কত পাম অয়েল, মানে নানা ধরনের তৈল আছে। ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিল থেকেই কি শুধু তৈল? তৈল বলতে তো শুধু তিলের তৈলটা বোঝায় না, তৈল বলতে তো অনেক অর্থ আছে, নানা ধরনের তৈল আছে। তিল থেকেই শুধু তৈল হয় তা তো না, অনেক কিছু থেকে তৈল হতে পারে। তাহলে প্রথম অংশের সঙ্গে এই টোটাল শব্দের অর্থের কিন্তু মিল নেই, তাহলে এটা রূঢ় বা রূঢ়ি শব্দ। এভাবে যদি এখন আমি বলি প্রবীণ, প্রবীণ শব্দটাকে যদি আমি ভাঙি তাহলে পাচ্ছি প্রযোগ বিন। এই প্র মানে কি? প্রকৃষ্ট রূপে, প্রকৃষ্ট রূপে। ওকে, প্রকৃষ্ট মানে কি? উৎকৃষ্ট বা ভালো। ওকে, প্রকৃষ্ট রূপে বা উৎকৃষ্ট রূপে। আর বিন মানে কি? বীণা। আর বীণা আমরা জানি বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র বিশেষ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রবীণ প্রযোগ বিন, তাহলে এই আমি যদি এই যে শব্দটা যে ভাঙলাম, প্রবীণ অর্থ কি? যে ভালোভাবে বীণা বাজায়। বা আমি যদি প্রথম অংশ ধরি, এই প্র মানে প্রকৃষ্ট রূপে, উৎকৃষ্ট, একটা সমাস আছে প্রাদি সমাস, প্রগতি, প্রকৃষ্ট রূপে গতি। ওকে, তাহলে এখানে প্রথম অংশ এই প্রবীণ মানে কি? বৃদ্ধ, বয়স্ক। তাহলে প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের মিল নেই, তাহলে রূঢ় বা রূঢ়ি শব্দ। আমি যদি বলি সন্দেশ, শব্দটির যদি আমি ভেঙে ফেলি সমযোগ দেশ, তাহলে প্রথম অংশ সম, সম মানে কি? সমান।
সম অর্থ কি? সমান। তাহলে এই যে প্রথম অংশ আর সন্দেশ শব্দের দুইটা অর্থ আছে, সন্দেশ শব্দের মিষ্টান্ন, আবার আরেকটা আছে সংবাদ। ওকে, তাহলে প্রথম অংশ সমান, তো সমান এই প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের মিল নেই। তাহলে এটাই হচ্ছে রূঢ় বা রূঢ়ি শব্দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রূঢ় বা রূঢ়ি শব্দ খুব সহজে নির্ণয় করা যায়। একটা শব্দকে আমরা সর্বপ্রথম দুইটা অংশে ভেঙে ফেলবো, তারপরে দেখবো এই প্রথম অংশের সঙ্গে যদি টোটাল শব্দের অর্থের মিল না থাকে তাহলে ওইটা হলো রূঢ় বা রূঢ়ি শব্দ। এখন আমরা দেখাবো যৌগিক শব্দের সঙ্গে রূঢ় বা রূঢ়ি শব্দের কোথায় পার্থক্য। ওকে, যৌগিক শব্দ ভার্সেস রূঢ় বা রূঢ়ি শব্দ, রূঢ় বা রূঢ়ি শব্দ। ওকে, তো যৌগিক শব্দ এটা হচ্ছে সম্পূর্ণ শব্দ তার প্রথম অংশের সঙ্গে প্রথম অংশের অর্থের সঙ্গে সম্পর্কিত। ওকে, আর রূঢ় বা রূঢ়ি শব্দ হচ্ছে সম্পূর্ণ শব্দ, সম্পূর্ণ শব্দ তার প্রথম অংশের সঙ্গে সম্পর্কিত নয়। ওকে, তাহলে যৌগিক শব্দ আর রূঢ় বা রূঢ়ি শব্দের মধ্যে পার্থক্য হচ্ছে সম্পূর্ণ শব্দ তার প্রথম অংশের অর্থের সঙ্গে সম্পর্কিত। ওকে, আর রূঢ় বা রূঢ়ি শব্দ হচ্ছে সম্পূর্ণ শব্দ তার প্রথম অংশের সঙ্গে সম্পর্কিত নয়। সম্পূর্ণ শব্দ মানে টোটাল শব্দ। আমরা একটা শব্দকে সরাসরি দুটি অংশে ভেঙে ফেলবো, তারপরে দেখব যে ওই টোটাল শব্দ যদি তার প্রথম অংশের অর্থের সঙ্গে সম্পর্কিত থাকে তাহলে ওটা যৌগিক শব্দ, আর ওই টোটাল শব্দ যদি তার প্রথম অংশের অর্থের সঙ্গে সম্পর্কিত না থাকে তাহলে ওটা রূঢ় বা রূঢ়ি শব্দ। যেমন আমি যদি এখন বলি দোকানদার, দোকানদার শব্দটাকে দুইটা অংশে যদি আমি ভাঙি তাহলে কি পাচ্ছি? দোকান যোগ দ্বার। ওকে, তাহলে দোকানদার হচ্ছে সম্পূর্ণ শব্দ, আর দোকান হচ্ছে প্রথম অংশ। এই শব্দটাকে যদি আমি ভাঙি তাহলে প্রথম অংশ দোকান। তো প্রথম অংশ দোকান, এই প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের একটা মিল আছে। দোকানদার কাকে বলে? যার দোকান আছে। তাহলে প্রথম অংশের সঙ্গে যদি টোটাল শব্দের অর্থের মিল থাকে তাহলে ওই টোটাল শব্দটা হচ্ছে যৌগিক শব্দ। ওই টোটাল শব্দটা যৌগিক শব্দ। ওকে, আর রূঢ় বা রূঢ়ি শব্দ হচ্ছে সম্পূর্ণ শব্দ তার প্রথম অংশের সঙ্গে সম্পর্কিত নয়। এখন হস্তি শব্দটাকে আমি সরাসরি দুইটা অংশে ভাঙলাম, সরাসরি, অর্থাৎ এই শব্দটার চেহারা যেমন আছে আমি সেভাবে রেখেই ভাঙলাম। তাহলে প্রথম অংশ হস্ত, হস্ত অর্থ হচ্ছে হাত, আর এই হস্তি অর্থ হচ্ছে হাতি। তাহলে প্রথম অংশ হাত আর হাতি, প্রথম অংশের সঙ্গে অর্থের কোনো মিল নাই। তাহলে সম্পূর্ণ শব্দ যদি তার প্রথম অংশের সঙ্গে সম্পর্কিত না হয় তাহলে ওটা কি হবে? রূঢ় শব্দ। এখন আমি দুইটা শব্দ একটু বুঝাই। যেমন পাঞ্জাবি, পাঞ্জাবি শব্দটাকে আমি সরাসরি দুইটা অংশে ভাঙলাম, পাঞ্জাব যোগ দীর্ঘই। ওকে, আবার এখানেও আমি ভাঙলাম পাঞ্জাবি, পাঞ্জাব যোগ দীর্ঘই। এখন আমরা একটু দেখি তো পাঞ্জাব কি। এই যে পাঞ্জাব, পাঞ্জাব হচ্ছে ভারতের একটি প্রদেশের নাম, একটা অঞ্চলের নাম। ওকে, ভারতের একটা স্থান, পাঞ্জাব হচ্ছে ভারতের স্থান। ওকে, ভারতের স্থান, ঠিক আছে। এখন এই পাঞ্জাবি দুইটা অর্থে ব্যবহৃত হতে পারে। যেমন আমি যদি এখানে পাঞ্জাবি, খেয়াল করো, আমি যদি এখানে পাঞ্জাবি অধিবাসী বা পাঞ্জাবের লোক বা পাঞ্জাবের মানুষ, আমি যদি পাঞ্জাবের জনগণ ধরি, এটা বেশি সুন্দর শোনায়, পাঞ্জাবের জনগণ, ওকে, জনগণটা একটু ক্লিয়ার করে দিই, পাঞ্জাবের জনগণ, ঠিক আছে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঞ্জাব ভারতের একটা স্থান, পাঞ্জাবি অধিবাসী বা পাঞ্জাবের জনগণ, তাহলে কিন্তু প্রথম অংশের সঙ্গে মিল আছে। যেমন বাংলাদেশ থেকে বাংলাদেশি, বাংলাদেশের জনগণ বাংলাদেশি, ইন্ডিয়ার জনগণ ইন্ডিয়ান, ভারতের জনগণ ভারতীয়। ওকে, এভাবে যে অধিবাসী অর্থে, তো পাঞ্জাবের অধিবাসী পাঞ্জাবি, তাহলে অধিবাসী অর্থে পাঞ্জাবির জনগণ অর্থে মিল আছে, তো অর্থের মিল আছে। তাহলে সম্পূর্ণ শব্দ হচ্ছে পাঞ্জাবি, আর তার প্রথম অংশের অর্থের সঙ্গে যদি সম্পর্কিত থাকে, এই যে পাঞ্জাব ভারতের স্থান আর পাঞ্জাবের জনগণ পাঞ্জাবি, তাহলে মিলে তো, অর্থের মিল থাকলে এই পাঞ্জাবি যৌগিক শব্দ। এখন পাঞ্জাবির আরো একটা অর্থ আছে, পোশাক।
পোশাক কিংবা জামা, পাঞ্জাবিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, ঠিক আছে। তো এখানে পাঞ্জাব হচ্ছে ভারতের স্থান, এখানে পাঞ্জাবি কিন্তু ভারতের জনগণ বুঝায় নাই। যেমন এখানে পাঞ্জাবি ভারতের জনগণ, কিন্তু এখানে পাঞ্জাবি পোশাক অর্থে, একটা পাঞ্জাবি প্রচলিত অর্থ পোশাক। তাহলে এবার কিন্তু প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের মিল নাই, প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের মিল বা সম্পর্ক নেই। আর এখানে কিন্তু প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের মিল বা সম্পর্ক আছে। ওকে, তাহলে পাঞ্জাবি ভারতের স্থান, পাঞ্জাবি পোশাক, তাহলে প্রথম অংশের সঙ্গে অর্থের যদি মিল না থাকে রূঢ় বা রূঢ়ি শব্দ, আর প্রথম অংশের সঙ্গে যদি অর্থের মিল থাকে যৌগিক শব্দ। এখন পরীক্ষায় যদি প্রশ্ন করে অধিবাসী অর্থে পাঞ্জাবি কোন শব্দ, তাহলে অবশ্যই যৌগিক শব্দ। আর যদি বলে পোশাক অর্থে পাঞ্জাবি কোন শব্দ, রূঢ় বা রূঢ়ি শব্দ। এখন আমি আরেকটা শব্দ দিচ্ছি এটার সঙ্গে, আসামি। ওকে, আসাম যোগ দীর্ঘই, আমি শব্দটাকে সরাসরি, তো আসাম ভারতের একটা স্থান, ভারতের রাজ্য, তো আমি ভারতের স্থানেই লিখি, ভারতের স্থান বা ভারতের রাজ্য, ভারতের অঞ্চল। তো আসামি, আসামি কাদেরকে বলে? এখানে আসামের অধিবাসী, যেমন পাঞ্জাবের জনগণ পাঞ্জাবি, আর আসামে একটু ছোট্ট করে লিখছি, আসামের অধিবাসী বা জনগণ। আমি জানি না আমার ফ্রেমে ভিডিওটা আসলো কিনা কতটা, ওকে হ্যাঁ দেখা যায়। তাহলে আসাম যোগ দীর্ঘই, তাহলে এই আসামি হচ্ছে আসামের অধিবাসী বা জনগণ। তাহলে প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের মিল আছে, কারণ আসাম থেকে আসামি, আসামের জনগণ আসামি। ওকে, তাহলে এটা যৌগিক শব্দ। এখন আমি যদি বলি আসামি, একটা আসামি, এই শব্দটাকে যদি সরাসরি ভাঙি, আসাম যোগ দীর্ঘই, ওকে, তো এই আসাম তো ভারতের স্থান, ভারতের স্থান। আর এই আসামির আরেকটা, এই যে একটা আসামি হচ্ছে আসামের জনগণ, আরেকটা আসামি অভিযুক্ত, দোষী বা অপরাধী। তো এখন এবার কিন্তু প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের মিল নাই, কারণ এখানে আসাম ভারতের স্থান আর এখানে আসামি হচ্ছে অভিযুক্ত দোষী। তাহলে প্রথম অংশের সঙ্গে যদি টোটাল শব্দের অর্থের মিল না থাকে তাহলে ওটা রূঢ় বা রূঢ়ি শব্দ, আর প্রথম অংশের সঙ্গে যদি টোটাল শব্দের মিল থাকে তাহলে ওটা যৌগিক শব্দ। যদিও এখন জেল খাটা আসামি, আসামি বানানটা অভিযুক্ত আসামি, এখনকার এভাবেও লিখে আসামি। ওকে, জাস্ট আমি বোঝানোর জন্য বুঝাইলাম। তো আসামি জেল খাটা আসামি বা অভিযুক্ত এই অর্থে রসিকার দেয়, কিন্তু আমি বোঝানোর স্বার্থে দুইটাতেই দীর্ঘ ইকার ব্যবহার করলাম। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার বিশ্বাস যৌগিক শব্দ এবং রূঢ় বা রূঢ়ি শব্দ ভালো করে বোঝা গেল। আমি আবার বলি, যৌগিক শব্দ হচ্ছে প্রথম অংশের সঙ্গে টোটাল শব্দের অর্থের মিল থাকবে, আর রূঢ় বা রূঢ়ি শব্দ হচ্ছে প্রথম অংশের সঙ্গে ওই টোটাল শব্দের অর্থের মিল বা সম্পর্ক থাকবে না।